আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা রইল। আমি আজ যে বিষয়টা বলবো, আমরা আসলে পাপ করেছিলাম, পাপ মহাপাপ, মহাপাপ করেছি এই কারণে ডক্টর ইউনুসের মতন একজন ব্যক্তিকে বাংলাদেশের এই সিংহাসনে বসানো। আমাদের বাংলাদেশের লোক যারা 24-এর 5ই আগস্টে আন্দোলন করে নতুন একটা নাকি বাংলাদেশ পাইছে, অনেকের একটা আশা ছিল যে ইউনুস সাহেব ক্ষমতায় আসার পরে দেশের একটা ব্যাপক পরিবর্তন হবে, সাধারণ পরিবর্তন না, ব্যাপক পরিবর্তন। অনেক মানুষ দেখি আক্ষেপ করে অনেক সময় বলিছে, ইউনুসের মতন মানুষকে যদি ক্ষমতায় বসানো হয় তাহলে দেশের অনেক উন্নতি হবে। হয়তো বা আল্লাহ এটা কবুল করেছে। এভাবে করতে করতে এক সময় এই ইউনুস সাহেব ক্ষমতায় এসে গেলেন। ক্ষমতায় এসে উনি প্রথম থেকেই যে ভেলকিবাজি দেখাইছে, অনেকে বলিছে যে না, উনি তো নতুন, এই জন্য একটু উল্টাপাল্টা করছে। তারপরে আরও যত সামনে যায় তত দেখি সব উল্টাপাল্টা করে। এর আগের কিছু ঘটনা বলি। ওনার ক্ষমতার লোভ কিন্তু অনেক আগের থেকেই ছিল। তিনি 1/11-এর সময় এই দেশে একটা দল গঠন করার জন্য তিনি অনেক চেষ্টা করেছেন। তিনি একটা দল গঠন করে তিনি ক্ষমতায় যাবেন, কিন্তু যখন দেখল আওয়ামী লীগ এবং বিএনপির ভিড়ে তিনি অতি নগণ্য, এনজিও চালানো আর সরকার চালানো বা দল চালানো এক বিষয় নয়, এক বিষয় নয় যে আমি 100 টাকা দিয়ে কত টাকা লাভ পাইব, এই হিসাব কিন্তু রাজনীতিতে নেই। আমরা ইউনুস সাহেব যখন প্রথমে ক্ষমতায় আসছিলেন তখন আমরা চিন্তা করেছিলাম এই দেশটা সিঙ্গাপুর বা দুবাই হয়ে যাবে এবং বিনিয়োগের বন্যা বাংলাদেশে বয়ে যাবে। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি সমস্ত কিছু একটা জিরো অবস্থা হয়ে গেছে, কোনো বিনিয়োগ নেই। সিঙ্গাপুর দুবাই তো দূরে থাক, দেশ এখন আফগানিস্তান পাকিস্তানের মতন হচ্ছে। পাকিস্তানে যেমন 22 কোটি মানুষের ভিতরে 4 কোটি ভোটার, ঠিক একই অবস্থা, একই পথ অবলম্বন করেছে এখন বাংলাদেশে। সম্প্রতি একটা খবর বের হয়েছে যে বাংলাদেশে নাকি 14 লক্ষ মানুষ বেকার হয়ে গেছে। মাথায় হাত দেওয়ার মতন কথা।
এটা আছে অবশ্য অনলাইন ভার্সন। আমি যে কথাটা বলবো যে এই মানুষের আশা ভরসা এটাকে আর একটা মানে আর একবার মুখে চুনকালি মেখে দিল একজন বিদেশি, চীনের একজন বিনিয়োগকারী।
মুরব্বি আস্তে আস্তে কথা বলেন মুরব্বি, মানে ঘুমের সমস্যা হয়।
চীনের একজন বিনিয়োগকারী তিনি বাংলাদেশে আসছিলেন। তিনি বাংলাদেশে আসার পরে তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশে যখন প্রবেশ পথে যখন বাধাপ্রাপ্ত হয়, সেই প্রবেশ পথে বাধাপ্রাপ্ত হলে যে পর্যটক আছে এবং বিনিয়োগকারী আছে, যারা ব্যবসা করতে আসবে বাংলাদেশে, তাদের অবস্থা কী হবে? তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কারণ এরা এই দেশে বিনিয়োগ করতে এসে তারা চলে যাবে এবং বিনিয়োগ করতে এসে চলে গেলে অন্য বিনিয়োগকারীরা আর বাংলাদেশে আসবে না। একটা অন অ্যারাইভাল ভিসার পেতে এখানে অনেক সময় লাগে, 2 থেকে 3 ঘন্টা লাগে। এই 2 থেকে 3 ঘন্টা লাগলে কি অবস্থা হয়? বাংলাদেশের যেসব পর্যটকরা আসে তারা ফিরে যাবে, বিনিয়োগকারীরা ফিরে যাবে। প্রবেশ পথে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যতে সেই পাকিস্তান আফগানিস্তানের মতন অবস্থা হবে। এই শার্লি তিয়াং আমাদেরকে এই জিনিসটাই শিখাইছে যে আমাদেরকে আরও সতর্ক হতে হবে এবং এই বিমানবন্দরকে আধুনিকতার রূপ দিতে হবে এবং বিশ্বের অন্যান্য দেশের মতন আমাদেরকেও ওইভাবে এগোয় যাইতে হবে। সুধী দর্শক, আমাদের এই বর্তমান সরকার একটা জিনিস করেছেন, সেটা হচ্ছে তিনি এসে নিজের পরিবর্তন করেছেন, তার সঙ্গী সাথীদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানের লাইসেন্স দিয়েছেন এবং তার বন্ধুবান্ধবের উন্নতি করেছেন। এই ছাড়া এই 54 বছরের ভিতরে যে যত প্রকার দুর্নীতি হয়েছে, এই গত 17-18 মাসে তার থেকে বেশি দুর্নীতি হয়েছে। সুধী দর্শক, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।